ঘাড় ব্যথা বা Neck Pain, অনেকেই এই সমস্যাটা নিয়ে কিন্তু খুব বেশি পরিচিত। বলা যেতে পারে যে বিশেষ করে বাংলাদেশ প্রেক্ষাপটে যদি চিন্তা করি, আমরা সবাই, সব মানুষই কখনো না কখনো কোনো ক্ষেত্রে সেটা নিজ ভুলবশত হোক বা অনিচ্ছাকৃত অ্যাক্সিডেন্টমূলকভাবে হোক, এই ঘাড় ব্যথা বা নেক পেইনের মধ্যে কিন্তু আমরা সবাই ভুগে থাকি। অনেকেই আছে খুব বেশি ভুগে থাকি, অনেকেই আছে খুব কম ভুগে থাকি, বাট সবাই কোনো না কোনোভাবে এই রোগটায় ভুগি। তো এই ঘাড় ব্যথার কি কি কারণ আসলে থাকতে পারে, কেন এই ঘাড় ব্যথাটা হয়? যে কোনো সমস্যা অথবা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো টিপস পেতে আমার সাথে যদি সরাসরি ভিডিও কলে কথা বলতে চান, তবে মোবাইলের প্লে স্টোরে গিয়ে Bissoy অ্যাপটি ডাউনলোড করে নিন এবং Bissoy অ্যাপে গিয়ে ডক্টর রুশাদ নামে সার্চ দিবেন। সেখানে আমার প্রোফাইলে গিয়ে ভিডিও কল অপশনে গিয়ে আমাকে ভিডিও কল দিতে পারবেন এবং যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো প্রশ্ন আপনারা আমার সাথে শেয়ার করতে পারবেন ভিডিও কলে। এই ঘাড় ব্যথার মূল কারণ কিন্তু আমাদের ইচ্ছাকৃত। আসলে ইচ্ছাকৃত এ কারণেই বললাম যে আমরা নিজ ইচ্ছায় এই কাজগুলো করে থাকি। আমরা চেষ্টা করলে যে ওই কাজগুলো যদি থেকে একটু বাদ দিতে পারি, তবে কিন্তু আমাদের এই ঘাড় ব্যথা রোগটি কিন্তু আর হয় না। আর আরও কিছু রয়েছে যেটা অনিচ্ছাকৃত কারণ, সেটা পিছনে অনেক কারণ রয়েছে, মেডিকোলজিক্যাল অনেকগুলো কজ থাকে, বিভিন্ন রোগের সাইড এফেক্ট হিসেবে ঘাড় ব্যথা হতে পারে, সে বিষয়টা নিয়ে আমরা পরে বলবো। ইচ্ছাকৃত কারণ যেগুলো হতে পারে, যেমন আমরা রাতে যখন ঘুমাই, বালিশ এবং আমরা ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু বিছানায় গদি থাকে, তোষক থাকে। তো এই তোষক এবং বালিশের কম্বিনেশনটা যদি সঠিকভাবে না হয় এবং ঘাড়ের পজিশন যদি সঠিকভাবে না হয়, তবে কিন্তু এই ঘাড় ব্যথা হয়ে থাকে। আপনারা সকলেই দেখা যাবে কোনো না কোনো সময় সকালে ঘুম থেকে ওঠার পর খেয়াল করছেন যে ঘাড় নাড়াতে পারছেন না, খুব ব্যথা করছে। এটার মূল কারণ কিন্তু আপনার ওই বালিশ এবং আপনার শোয়ার পরিস্থিতি বা কিভাবে শুয়েছেন, কতটুকু অ্যাঙ্গেলে শুয়েছেন, এটার উপর নির্ভর করে। তো এই শোয়ার ক্ষেত্রে আপনাদেরকে তাহলে সতর্কতা অবলম্বন করতে হবে। আরেকটি কারণ হতে পারে আঘাত, সেটা ইচ্ছাকৃত আঘাত, অনিচ্ছাকৃত আঘাত। আরেকটি কারণ হবে যে যারা মোবাইল বা কম্পিউটার ব্যবহার করি, এক নাগারে তাকিয়ে আছি বা এক নাগারে কম্পিউটারে কাজ করছি, তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে ঘাড়টা একদম স্ট্রিক্ট থাকছে, ঘাড়ের কোনো নড়াচড়া নেই। এদের ক্ষেত্রেও কিন্তু এই ঘাড় ব্যথাজনিত সমস্যায় তারা ভুগতে পারেন। যারা গাড়ি চালিয়ে থাকেন বা যারা মোটরসাইকেল চালান, তাদের ক্ষেত্রে বলবো যে দীর্ঘক্ষণ একটানা যদি চালিয়ে থাকেন আপনারা গাড়ি বা মোটরসাইকেল, তবে কিন্তু আপনাদের ঘাড়ের যে মাসেলগুলো রয়েছে, মাংসপেশিতে খুব বেশি পরিমাণ টান পড়ে। সুতরাং এটাও কিন্তু একটি অন্যতম কারণ। চিন্তা করে দেখুন যে এখানে ইচ্ছাকৃত কারণগুলোই কিন্তু বেশি, যেগুলো কিন্তু চাইলেই কিন্তু আমরা বাদ দিলে এই ব্যথা থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। আর অনিচ্ছাকৃত কারণগুলোর মধ্যে যেমন রয়েছে যেটা অ্যাক্সিডেন্টাল, আপনি হঠাৎ করেই কোনোভাবে আঘাত পেয়েছেন, পড়ে গেছেন বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা কারো হাতাহাতি মারামারি, সেক্ষেত্রেও কিন্তু ঘাড়ের মাসেলগুলোতে কিন্তু টান পড়ে ব্যথা হতে পারে। এই কারণগুলো কিন্তু অনিচ্ছাকৃতভাবে হতে পারে, যে কারণে আপনার ঘাড় ব্যথা হতে পারে। অনেকেই বলে থাকেন যে উচ্চ রক্তচাপ বা প্রেশারের সমস্যা থাকলে ঘাড়ে টান ধরে বা ঘাড়ে ব্যথা হয়। এটা পুরোপুরি সত্যও বলা যাবে না, পুরোপুরি মিথ্যাও বলা যাবে না। প্রেশার যদি ফল করে বা প্রেশার যদি বেড়ে যায় সেক্ষেত্রে ঘাড়ে টান পড়তে পারে, বাট সেটা মাংসপেশির কোনো ব্যথার কারণে নয়, সেটাতে নার্ভের কারণ থাকে। নার্ভজনিত যদি কোনো প্রকার ইনজুরি থাকে তবে কিন্তু দেখা যায় যে এই ব্যথাটা হতে পারে। তবে সব ক্ষেত্রেই যে প্রেশারের জনিত কারণেই ঘাড় ব্যথা মানেই প্রেশারের সমস্যা, এই জিনিসটা চিন্তা করা যাবে না। এই ভুল ধারণাটা অনেকের মধ্যে রয়ে যায় যে প্রেশারের সমস্যায় ঘাড় ব্যথা হয়। শুয়ে থাকার একটি কারণ একটু আগে বলেছি যে শুয়ে থাকার যদি পজিশন ঠিক না থাকে। অনেকেই আছি আমরা যে দীর্ঘক্ষণ ঘুমাই, দীর্ঘক্ষণ অযথা শুয়ে থাকি বিছানায়, এটাও কিন্তু একটি ঘাড় ব্যথার অন্যতম কারণ। কারণ অযথা বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকা অবশ্যই ঘাড় ব্যথার কারণের পাশাপাশি অন্যান্য বিভিন্ন রোগও বাসা বাঁধার কারণ হিসেবে বিবেচিত হয়। সুতরাং এই কারণগুলো আমাদেরকে মাথায় রেখে কিন্তু এর প্রতিকারের বিষয় চিন্তা করতে হবে। তো ঘাড় ব্যথার প্রতিকারের জন্য আমরা কি কি করতে পারি? অনেকেই আছেন যে আমরা মাসেল রিল্যাক্সেন্ট বা বিভিন্ন প্রকার ব্যথানাশক ওষুধ হুটহাট করে খেয়ে নিচ্ছি। আসলে ব্যথানাশক ওষুধ কিন্তু শরীরের জন্য খুব একটা উপকারী নয়। বিশেষ করে যারা কিডনি রোগী, কিডনিতে আক্রান্ত রোগী রয়েছেন বা শ্বাসকষ্টের রোগী রয়েছেন, তাদের জন্য তো একেবারেই ব্যথার ওষুধ খাওয়া যাবে না। তো অনেকেই না বুঝে ব্যথার ওষুধ খেয়ে নিচ্ছেন বা একটা ম্যাসেজ জেল অনেকে ব্যবহার করতেছেন। দেখা যায় যে ব্যথানাশক কিছু জেল পাওয়া যায় বাজারে, এই জেলগুলো ব্যবহার করতেছেন। তো আসলে এইগুলোর সাইড ইফেক্টের কারণে কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে নিজ থেকে নির্মূল করার। যেমন আপনি চাইলে কিন্তু আইস প্যাক দিতে পারেন। আইস প্যাক শুধু দিলে হবে না, ঘাড় ব্যথার জন্য কম্বিনেশন করে দিতে হবে আপনাকে। আপনি যদি একটি ঠান্ডা সেক দেন ঘাড়ের মধ্যে 15 মিনিট, পরবর্তী 15 মিনিট আপনাকে গরম সেক দিতে হবে। অনেকেই এই বিষয়টা কিন্তু জানেন না। দেখা যাচ্ছে কিছু কিছু ব্যক্তি শুধুই গরম সেক দিচ্ছেন, আবার কিছু কিছু ব্যক্তি শুধুমাত্র ঠান্ডা সেক দিচ্ছেন। এতে কিন্তু ব্যথা পুরোপুরি নির্মূল হয় না। মনে রাখবেন, দিনে একবার হোক বা দুইবার হোক, দুইটা প্যাকই আপনি দুই একসাথেই দিবেন। যদি 15 মিনিট ঠান্ডা সেক দেন, তার পরবর্তী 15 মিনিট গরম সেক দিবেন। এরকম করে দিনে কমপক্ষে দুইবার ব্যবহার করবেন ঘাড় ব্যথা হলে। আরেকটি ব্যাপার হলো ম্যাসেজ থেরাপি। অনেক সময় আছে যে আমরা ফিজিওথেরাপি বলে থাকি, আমাদের ডাক্তার আমাদের কাছে যখন রোগীরা আসে তাদেরকে ফিজিওথেরাপি সাজেস্ট করে থাকি। ফিজিওথেরাপি আসলে বিশেষ তেমন কিছুই নয়। ফিজিওথেরাপি এক ধরনের ম্যাসেজ থেরাপি। যেমন আপনার ঘাড় ব্যথা করছে, আপনার ঘাড় যদি কেউ একটু হাত দিয়ে ম্যাসেজ করে দেয়, এতে আপনার ঘাড়ের মধ্যে যে মাংসপেশির নিচে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলোতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, আর যেখানেই রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় সেখানেই কিন্তু ব্যথা থাকে না। তাহলে ম্যাসেজ থেরাপি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রতিকারের পন্থা হিসেবে বিবেচনা করা যায়। খাদ্যদ্রব্যের মধ্যে যদি বলতে হয় তাহলে সব খাবার, যে কোনো প্রকার ভিটামিন সমৃদ্ধ খাবার, এখানে কোনো প্রকার স্পেসিফিক খাবারের নাম আসলে বলার নেই, যে কোনো প্রকার ভিটামিন সমৃদ্ধ খাবার আপনারা এই ব্যথার জন্য আপনারা গ্রহণ করতে পারেন।
তবে একটি উপাদান রয়েছে আপেল সিডার ভিনেগার, খুবই পরিচিত একটি নাম। এটার মধ্যে রয়েছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। এই উপাদানটা অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকার কারণে এটি একটি ব্যথানাশক পদার্থ হিসেবে বিবেচনা করা হয়। এই আপেল সিডার ভিনেগার আপনারা একটি কাপড়ের মধ্যে নিয়ে ভিজাবেন গরম পানিতে। প্রথমত কাপড়টি আপেল সিডার ভিনেগারের মধ্যে ভিজিয়ে নেবেন, তারপরে সেটি একটি গরম পানিতে মিশিয়ে সেই কাপড়টি আপনাদের ঘাড়ের উপরে জাস্ট বসিয়ে রাখবেন। কিচ্ছু করতে হবে না, ওটা নিয়ে কোনো ম্যাসেজ চাপাচাপি কিচ্ছু করার প্রয়োজন নেই। শুধু ঘাড়ের উপরে 15 থেকে 20 মিনিট আপনারা এটা করবেন এবং এটা কন্টিনিউ করবেন 15 থেকে 20 মিনিট পর্যন্ত। দিনে একবার বা দুইবার হলে আরও ভালো হয়, যদি যতটুকু সম্ভব আপনার জন্য সময় দিতে পারেন ততটুকুই। ঘাড়ের একটি ব্যায়াম রয়েছে, খুব সহজ ব্যায়াম, সেটা হলো ডানে বামে ঘোরানো ঘাড় এবং উপর নিচে। তো এই জিনিসটা ঘাড়ের ব্যথা হওয়ার পরে আপনারা করবেন। ডানে এবং বামে করবেন 10 মিনিট বা 15 মিনিট সর্বোচ্চ, এবং তারপর পর কিছুক্ষণ 5 মিনিট একটু রেস্ট রাখলেন মাথাটাকে, তারপরে আবার উপর নিচের ব্যায়ামটা করবেন। মাথা উপরে একবার নেবেন, একবার নিচে নেবেন, এরকম করে 10-15 মিনিট করে দিনে যদি 3 বার থেকে 4 বার আপনারা এই জিনিসটা করতে পারেন, ঘাড়ের ব্যথায় কিন্তু প্রচুর পরিমাণ আপনারা উপশম পাবেন। আর কিছু কিছু ব্যাপার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই ঘাড়ের ব্যথাকে প্রতিরোধ করার জন্য, যাতে ঘাড়ের ব্যথা না হয়। প্রথমেই আমি বলেছিলাম যে আপনাদের শোয়ার পজিশন ঠিক করতে হবে। চেষ্টা করবেন যে বাম কাত হয়ে বেশি শোয়ার জন্য। অনেকেই পারেন না যে এক কাত হয়ে কন্টিনিউয়াস শুয়ে থাকা, তো সেটা আসলে মূলত বলছি না আমি এখানে। আমি বলছি যে চেষ্টা করবেন যে যদি বাম কাত হয়ে বেশিক্ষণ শুয়ে থাকা যায়। আর উপুর হয়ে কখনো শুবেন না। উপুর হয়ে শুলে সবসময় ঘাড়ের যে মাংসপেশি রয়েছে তার মধ্যে একটি ভাঁজ পড়ে বা সেখানে একটু চাপ পড়ে। আপনি যখনই উপর হয়ে মাথাটা রেখে শুবেন তখন ঘাড়ের মধ্যে ভাঁজ তখনই তৈরি হবে। এবং বালিশ তোষক এমন ইউজ করবেন যেটা খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্তও নয়, এই এমন একটি পজিশনের তোষক বা বালিশ আপনারা ব্যবহার করবেন। আর অনেকে দুটো বালিশ ব্যবহার করেন শোয়ার সময়, এই জিনিসটা ব্যবহার করা যাবে না। এটি এই জন্যই ব্যবহার করা যাবে না, এটি আপনার ঘাড় ব্যথা করতে করতে একসময় নেক স্টিফনেস করে ফেলবে। নেক স্টিফনেস এমন এক জিনিস যেখানে আপনার ঘাড় আর বাঁকা কোনোদিন করতে পারবেন না। যারা দীর্ঘদিন থেকে এই দুটো বালিশ ব্যবহার করেন তাদের জন্য এই উপদেশটি অনেক বেশি বাঞ্ছনীয়। আর মোবাইল কম্পিউটারের ক্ষেত্রে বলতেই হয় যে যারা ব্যবহার করেন অবশ্যই করবেন ব্যবহার, কিন্তু একটু গ্যাপ দিয়ে দিয়ে, একদম একটানা করবেন না। দীর্ঘক্ষণ 2 থেকে 3 ঘন্টা একটানা করবেন সেরকমটা নয়, একটু গ্যাপ দিয়ে করবেন। আর চোখের বরাবরে রাখবেন। যদি কম্পিউটার কোনো মনিটর ব্যবহার করেন সেই মনিটরটা থাকবে একদম আপনার চোখ বরাবর।
তবেই কিন্তু আপনার ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, তারাও এক্ষেত্রে একটু অবশ্যই এই উপদেশটা মেনে চলবেন, যাতে একটু গ্যাপ থাকে আপনার, একটানা যাতে না হয়। আর দুশ্চিন্তা একটি অনেক বড় কারণ সব বিষয়ের জন্যই, সেটা বিভিন্ন রোগ, বিভিন্ন বালাই যত কিছুই হোক না কেন তার পিছনে রয়েছে দুশ্চিন্তা। দুশ্চিন্তা কম করবেন, টেনশন কম করবেন। আর উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপদেশ থাকবে যে আপনারা প্রেশারটা কন্ট্রোলে রাখবেন, যাতে আপনাদের এই ঘাড় ব্যথার সম্মুখীন হতে না হয়। তো যারা দীর্ঘদিন থেকে এরকম ঘাড় ব্যথার সমস্যায় ভুগছেন, এটা সেটা বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার না করে ঘরোয়া নিয়মগুলো মেনে চলুন। যদি বেশি সমস্যায় পড়েন তবে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং তারপরেই আপনারা ওষুধ সেবন করুন। আর যদি কোনো প্রকার জানার থাকে এই বিষয়ে আপনাদের, অবশ্যই আপনারা আমাদের সাথে কনেক্ট করতে পারবেন।